Madhyamik itihas পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের সামনে শেয়ার করছি, অবশ্যই দেখে নেবে এবং ফ্রেন্ডস সার্কেলে একটু শেয়ার করে দেবে আমাদের ভিডিওটি, ঠিক আছে? আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে। তো চলো শুরু করে আজকের মেন ভিডিও। দেখো ইতিহাস পরীক্ষা হয়ে গেলো, তার কোশ্চেন এমসিকিউগুলো নিয়ে এসেছি, তোমরা একটা মিনিয়ে নেবে। দেখো একের সঠিক অ্যান্সার হবে, আমি তা দাগ দিতে পারিনি, অন্য মাধ্যমে এসছে কোশ্চেনটা, খ হবে, সরি ঘ হবে, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাস। দুইয়ের অ্যান্সার হবে নদিয়া কাহিনী রচনা করেন কে? দুইয়ের অ্যান্সার হবে ক, নিখিলনাথ রায়। তিনের কোশ্চেনটা অ্যান্সার হবে তিনের ঘ হবে, মানে 1842 খ্রিস্টাব্দে, ঠিক আছে? তোমরা একটু দাগ দিয়ে নেবে তাহলে হবে। চারের কোশ্চেনটা দেখো, চারের কোশ্চেন খ হবে 1822 খ্রিস্টাব্দে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন। পাঁচের কোশ্চেন অ্যান্সার হবে গ, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ছয়ের কোশ্চেন কি অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো কি? ছয়ের কোশ্চেন অ্যান্সার হবে খ, ঠিক আছে, মুন্ডা বিদ্রোহ। তারপর দেখো সাতের কোশ্চেন নীল বিদ্রোহের জন্য উল্লেখ নেতা কোন এটি হলো, এটা সাতের অ্যান্সার হবে গ, নদিয়া জেলার। আটের কোশ্চেন ব্রিটিশ পার্লামেন্টের উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল, এটা আটের অ্যান্সারটা হবে খ, মানে 2 আগস্ট 1858 খ্রিস্টাব্দে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠা হলো কোনটা? নয়ের কোশ্চেন অ্যান্সার হবে খ, মানে বঙ্গভাষা প্রকাশিত সভা। 10 নম্বর কোশ্চেন দেখো, দশের গ সঠিক অ্যান্সার হবে সম্পাদক, মিত্র ছিলেন, ঠিক আছে। 11 কোশ্চেন অ্যান্সার বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা কী হবে? 11 কোশ্চেন খ, খ হবে, ঠিক আছে, মানে রসায়ন শাস্ত্রের। তারপরে পেয়ে চলে যাচ্ছি আমি, দেখো 12 নম্বর কোশ্চেন, 12 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো, বাংলা ভাষার প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেছেন কি? এটা হবে গ, গঙ্গা কিশোর ভট্টাচার্য, গ। 13 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দেখো, 13 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে খ হবে, এন জি রঙ্গ। 14 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে গ, 14 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে গ হবে, দেখো গ মানে রাজস্থানে। 15 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে গ, 1928 খ্রিস্টাব্দে। 16 নম্বর ভারত ছাড়ো আন্দোলনে কি শহীদ হয়েছিলেন কোন শহরে? এটা 16 নম্বর কোশ্চেন গ হবে আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন কে? 17 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ক, শচীন্দ্র প্রসাদ বসু। 18 নম্বর কোশ্চেনটা দেখো, 18 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে গ, 1932 খ্রিস্টাব্দে। 19 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে গ, পতি শ্রীমা মালু, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি 19-এর গ অ্যান্সার সঠিক অ্যান্সার হবে, তোমরা দাগ দিনাও, দাগ দিতে পারি না আমি কোশ্চেন হাতে না থাকার জন্য, ঠিক আছে। পরে প্রশ্ন দেখো, 20 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হবে গ, 1961 খ্রিস্টাব্দে। 20 নম্বর কোশ্চেন অ্যান্সার হবে গোয়া ভারতভুক্ত হয় এত সালে, ঠিক আছে। এবার এগুলো অ্যান্সার দিতে হবে, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? এটা হয় 5 জুন। তারপর দেখছো, তারপর এগুলো সোজা তোমরা কেমনভাবে করতে পেরেছো কতটা সেটা জানাবে, তোমাদের দেখে নিই প্রশ্নগুলো কেমন এসেছে, ঠিক আছে।
এরপরে ভিডিও নিয়ে আসছি জিওগ্রাফির সাজেশানটা একটু দেখে নেবে, দেখে নাও কেমন হয়েছে তোমাদের জানাবে। এগুলো হাতে না থাকার জন্য করতে পারিনি আমি, হাতে না থাকার জন্য করতে পারিনি, তোমাদের দেখে দিচ্ছি, পজ করে তোমরা দেখে নেবে। তারপরে পেজগুলো আছি, প্রশ্নটা একটু পজ করে দেখে নেবে ইতিহাসের, দেখে নাও। এবং তোমরা কেমন উত্তর করতে পেরেছো সেগুলো জানাবে, আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে তোমরা কতটা উত্তর করতে পেরেছো, ঠিক আছে। দেখে নাও প্রশ্নগুলো, আজকের ইতিহাসের প্রশ্নপত্র এটা হয়েছে, অনেক কমন এসেছে সাজেশন থেকে দেখতে পাচ্ছি আমি। তারপরে পেজ চলে যাচ্ছি আমি, তারপরে পেজ দেখো, তারপরে এ দেখো যেগুলো বিভাগ ঘ 7টি যে কোনো একটি করে অন্তত দিতে হবে, দেখতে পাচ্ছেন এটা সহজ কোশ্চেন, কেমন তোমরা করতে পেরেছো জানাবে আমাদেরকে, ঠিক আছে। আর দেখো এই যে 7 নম্বর পেজ চলে গেছিলো, তোমরা একটু পজ করে দেখে নেবে। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাবে। এই ছিল আজকের ভিডিও, এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you for watching the video.